তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 এর যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করতেছিলাম। কিন্তু অঙ্কগুলো সমাধান করার আগে আমরা এই অধ্যায়ের যে উদাহরণগুলো অঙ্ক ছিল এবং কাজের যে অঙ্ক ছিল আমরা সেই অঙ্কগুলো তোমাদেরকে আগে দেখানোর চেষ্টা করতেছিলাম, যাতে পরবর্তী তোমাদের অনুশীলনী যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারো। আজ হচ্ছে আমরা যে এখানে কাজ দেওয়া রয়েছে তোমাদের, আমরা সেই অঙ্কগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, তুমি যদি দেখো এই অঙ্ক কিন্তু আমরা করে আসছি। আমরা উদাহরণ নম্বর 9 এবং হচ্ছে কি 10-এর যে অঙ্ক ছিল 1 এবং 2 আমরা এই অঙ্কটা এইরকম অঙ্ক আমরা 9 এবং 10-এ করে আসছি। তো তুমি যদি ওই অঙ্কগুলো দেখে থাকো, আর যদি দেখে না থাকো তুমি ওই অঙ্কগুলো আগে দেখে আসো, তারপরে এই অঙ্কগুলো করো। তাহলে হবে কি, তুমি এই ক্যাটাগরি যত অঙ্ক আসুক না কেন তুমি সব অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো দেখো কি আছে, প্রথমে যদি আমরা একটু দেখি, প্রথমে কি কি বলছে যে 1 নম্বরের অঙ্কটি যদি তুমি দেখো কি আছে, যে সূত্রের সাহায্যে 5x + 7y ও 5x - 7y এর গুণফল নির্ণয় করতে বলছে। তো দেখি আমরা এক দেখে আমরা কিভাবে সমাধান করতে পারি। তো দেখো এই অঙ্কটি করার আগে আমাদের কিন্তু সূত্র দরকার আছে। এখন এটি আমরা কিভাবে সমাধান করতে পারি এটা কিন্তু আমরা সামনে তোমাদেরকে বলে আসছি যে এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তাই আগে আমরা যদি দেই এই অঙ্কটা আমরা আগে একটু উঠিয়ে নিই। তো এখানে আগে তুমি সমাধান লিখতে পারো। তাই আগে আমরা যদি অঙ্কটি 5x + 7y into কি আছে 5x - 7y দাও। এখন তুমি দেখো এটা কিন্তু একটা সূত্রের মতো আছে। এখন কোন সূত্রের মতো আছে? আমাদের একটা সূত্র ছিল যে একবার যোগ হবে এবং একবার বিয়োগ হবে। আমাদের সূত্র কি ছিল? আগে আমরা যদি সূত্র একটু লিখে নিই, আমাদের সূত্র ছিল যেরকম ছিল না যে a square minus b square হয় সমান আমরা কি লিখতে পারি, একবার যোগ আর একবার বিয়োগ। এখন তুমি দেখো এই অংশ আর এই অংশ কিন্তু সেম একই রকম। হ্যাঁ, শুধু এখানে কি আছে তোমার যে রাশিগুলো আছে সেই রাশিগুলো শুধু পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর কিন্তু সেম একই রকম আছে। তুমি যদি একটু খেয়াল করো, হ্যাঁ এইখানে কি আছে দেখো, এইখানে 5x + 7y মানে সেম জাতীয় রাশি আছে, এখানেও কিন্তু সেম জাতীয় রাশি আছে 5x - 7y। এখন তোমাকে যদি পরীক্ষার সময় এরকম সেম জাতীয় দুদিকে রাশি থাকে এবং প্লাস এবং মাইনাস থাকে, তাহলে তোমার বুঝতে হবে যে তোমার যে একটা সূত্র আছে a square minus b square, তোমাকে সেই সূত্রটার মতো সাজাতে হবে বা ওই সূত্র প্রয়োগ করে তোমার এই অঙ্কগুলো সমাধান করতে হবে। তো দেখো এখন তুমি দেখো এটুকুর পরিবর্তে তুমি আমরা কি লিখতে পারি a square minus b square, তাই এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি 5x তার হোল স্কোয়ার মাইনাস 7y তার হোল স্কোয়ার।
সমান দাও। এখন দেখো 5 রে যদি তুমি বর্গ করো কত হয়, 25 লিখতে পারি আমরা, আর এক্স এ তুমি বর্গ করলে এক্স স্কোয়ার হবে, আর 7 এর বর্গ করলে কত হবে 7 7 49, আর ওয়াই স্কোয়ার হবে। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। ইজি না? অনেক ইজি। তুমি যদি দেখো দেখবে এই অঙ্কগুলো অনেক ইজি। তো এইভাবে তুমি অঙ্কটি সমাধান করতে পারো। এরকম যত অঙ্ক আসুক না কেন, শুধু তুমি কি করতে হবে তোমাকে এই যে সূত্রটা রয়েছে আমার, এই সূত্রটা শুধু আমাকে প্রয়োগ করতে হবে। এরপর যদি আমরা দেখি দুই দাগ, দুই আবার কি বলছে দেখো, বলছে যে সূত্রের সাহায্যে x plus 10 ও x minus 14 এর গুণফল তোমাকে নির্ণয় করতে বলছে। অর্থাৎ এখানে যদি আমরা একটু লিখে নিই আগে, আমাদের কি বলছে যে x plus 10 into কি আছে x minus হচ্ছে 40 আছে। এখন যদি এটা থাকে তাহলে এটা কিন্তু আমাদের আর একটা সূত্র ছিল। তাই আগে আমাদের সূত্র ছিল কি, যে যদি কি থাকে সেম জাতীয় রাশি থাকে, হ্যাঁ এখানে কিন্তু প্লাসের সূত্র ছিল, এখানে মাইনাস আছে, কিন্তু এটা আমাদের অন্যভাবে একটু করতে হবে। আমাদের সূত্র যদি আমরা লিখে নিই, আমাদের সূত্র ছিল যে যদি x plus a R into x plus b হয়, সমান আমরা কি লিখতে পারি, সমান আমরা লিখতে পারি যে x square plus a plus b into x plus কি লিখতে পারি, প্লাস হচ্ছে তোমার এ বি লিখতে পারি আমরা। আমাদের কিন্তু এটা সূত্র ছিল। এখন তুমি দেখো আমাদের এই সূত্র আমরা কখন প্রয়োগ করব, দেখবো যে আমাদের দুই দিকে যে রাশি সেম থাকে এবং যদি প্লাস থাকে তাহলে আমাকে কি করতে হবে, এই সূত্রটা আমাকে প্রয়োগ করতে হবে। এখন তুমি দেখো এইখানে কিন্তু প্লাস নাই, এখন তাহলে আমরা কি করতে পারি, এখন আমাকে কি করতে হবে, এই অংশটি একটু কাজ করে নিতে হবে। তো তুমি কি কাজ করতে পারো, সেকেন্ড আমরা যদি দেই x plus 10 দাও, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, x দাও। এখন এই অংশটা কি করতে হবে, তোমাকে প্লাস করে নিতে হবে, আর এই মাইনাসটা কি করতে হবে, মাইনাস 14, এইভাবে তুমি করে দিবা। এখন তুমি যদি দেখো তাই কি আছে, এইটা আছে প্লাস, এইটাও আছে প্লাস, তার মানে কি তুমি এখন এই সূত্রটা প্রয়োগ করতে পারবে না। তো এখন আমরা কি করবো, এই সূত্রটা এখানে প্রয়োগ করব, তো এই সূত্রের মতো সাজাবো। যদি তুমি সাজাও তো এটা কি আছে দেখো এ বি আছে। এখন তুমি কি করতে হবে, আমাকে এরকম করে সাজাতে হবে। তো আমরা যদি সাজাই এক্স আছে, তো এখানে কি হয়ে যাবে, এক্স তার হোল স্কোয়ার হবে, প্লাস দাও, এখন প্লাস কি হবে এ প্লাস বি। এখানে এ মানে কি আছে, এ মানে হচ্ছে তোমার এইখানে এ মানে হচ্ছে কি তোমার 10, আর এখানে বি মানে কি হচ্ছে মাইনাস 14। তাই এখন তোমাকে কি করতে হবে, এইরকম সাজাতে হবে। তাই এ প্লাস বি, তাই এখন এ প্লাস বি দাও, তাই কত আছে 10, আর এখানে কত আছে প্লাস মাইনাস কত হবে 14 হবে। তো এখানে তুমি সেকেন্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হবে। সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ইন্টু কি আছে এক্স, তাই ইন্টু তুমি এক্স দাও, প্লাস এ বি। তাই এখন এ আর কি আছে কত, এ আছে কত তোমার 10, আর বি আছে কত তোমার মাইনাস 14 আছে, সমান দাও। তো এক্স এর বর্গ করলে কত হয় এক্স স্কোয়ার হয়, প্লাস দাও সেকেন্ড ব্র্যাকেট 14 প্লাস মাইনাস কত হবে মাইনাস 14 হয়, ইন্টু এক্স প্লাস মাইনাস হবে, তো মাইনাস কত হবে 140 হবে, কারণ হচ্ছে 14-এর সাথে তুমি 10 গুণ করো কত হয় 140 হয়। সমান দিই। এখন আমি কি করবো, শুধু যোগ বিয়োগ করবো তাহলে হয়ে যাবে। এক্স স্কোয়ার দিলাম, এখন কি আছে দেখো মাইনাস 14, অর্থাৎ সাইন কিন্তু আর বড় আছে কোনটি 14 সাইন বড় আছে, তা কি হয়ে যাবে এখানে মাইনাস তোমার 4 থাকে, এখানে দাও মাইনাস 4 ইন্টু কত থেকে এক্স থেকে, আর এখানে কত হয় মাইনাস 140 হলো, সমান দাও এক্স স্কোয়ার। এখন দেখো প্লাস মাইনাস কি হবে মাইনাস 4x হয়, আর এখানে কত হচ্ছে 140 হবে। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমরা আমাদের যে 3 নাম্বারের কাজটি আছে আমরা সেটি সমাধান করব। তো এখন দেখি 3 নাম্বারে কি আছে দেখো, কি বলছে যে 4x minus 3y into কি 6x plus 5y কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। আমাদের কিন্তু এই অঙ্ক করে আসছি কত নম্বরে, উদাহরণ 12-তে আমরা এই অঙ্ক করে আসছি। আমাদের এরকম একটা অঙ্ক ছিল যে দুইটি বর্গের রাশির অন্তরূপে প্রকাশ করতে বলছে। অন্তরূপ বলতে বোঝানো হয়েছে দুইটি রাশির যে বিয়োগফল আছে না, সেটার কথা বলা হয়েছে। তো এখানে আমরা যে সূত্র প্রয়োগ করছিলাম বা আমরা কিভাবে করছিলাম সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে আসছি, তোমরা ওইটা দেখে আসতে পারো। এখন দেখো এটা কি আছে, আমরা এখন 3 যদি দেই, তিনি কি হচ্ছে দুইটি রাশি বর্গের অন্তর বলছে। তো এখানে আমরা জানি কি, আমরা আমাদের সূত্রটাকে লিখে নিই, আমরা জানি, আমরা কি জানি যে a b is equal to কি লিখতে পারি আমরা বলো, a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এটি কিন্তু আমার মেন সূত্র, তুমি এখানে লিখতেও পারো বা সমাধান কইরা এই ডান দিকে সূত্র লিখে প্রয়োগ করতে পারো। তো এখন দেখো এটা তো আছে, এখন আমাকে কি বলছে, এইটাকে বলছে যে এটাকে বর্গরূপে প্রকাশ করো। তাই এখন এটাকে আমরা একটু লিখে নিই, অতএব দাও, অতএব লিখে কি লিখতে 4x minus 3y into 6x plus 5y সমান দিলাম। এখন দেখি আমরা একটু মিলাবো, কি মিলাবো হচ্ছে এই অংশটি কি আমার এ এবং এই অংশটি কি বি, ঠিক আছে। এটাকে আমাকে ধরে নিতে হবে যে এই দুটো হচ্ছে কি এ বি। এ বি হলে তা কি বলছে, প্রথমে কি ছিল a plus b by 2 তার হোল স্কোয়ার। তো তুমি এখানে কি করবা, ওইভাবে সাজাতে হবে। তো তুমি যদি সাজাও তো কি লিখতে পারি 4x minus 3y plus এখানে কত আছে তোমার 6x plus কত আছে 5y বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস, এখন আবার আমরা ব্র্যাকেট দিই, তো এখন আবার আমরা কি করি বাই দিই, এখন আবার কি এ মাইনাস বি, তাই এ মাইনাস বি এখানে কত আছে, এ মানে কি হচ্ছে এখানে তোমার 4x minus, এখানে এ মানে হচ্ছে তোমার 4x minus 3y, আর বি মানে হচ্ছে কি তোমার এখানে 6x 5y। তাই এখন 6x দাও, 6x। এখন দেখো এখানে প্লাস আছে, এখানে যদি মাইনাস দাও তাহলে কি হয়ে যাবে, সাইন পরিবর্তন হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে -5y হবে, তার হোল স্কোয়ার সমান দাও। এখন আমরা কি করবো, একটু যোগ বিয়োগ করবো তাহলে হয়ে যাবে, 2 দিলাম। এখন দেখো 4x আছে এবং 6x আছে, এখন তুমি যদি দুটো যোগ করো তাহলে কত হবে 10x, 10x হবে। আর এখন আবার কত আছে দেখো -3y আছে তাহলে +5y। এখন 5টা ওয়াই থেকে যদি তুমি 3টা ওয়াই বিয়োগ করো তাহলে কত থাকবে, এখানে সাইন কোনটার বড় আছে প্লাস 5 এর, তাহলে 5 এর প্লাস সাইন বড় আছে কি প্লাস, তাই এখানে কি হবে প্লাস। এখন দেখো আমরা জানি যে যোগ বিয়োগ বীজগণিতে যোগ বিয়োগ করার সময় আমাকে সাইন দেখতে হয় যে কার সাইনটি বড়, অর্থাৎ বড় যে থাকে তার সাইন এখানে বসে। তো বড় আছে কি 5y, তো 5y এর সাইন কি প্লাস, এখানে কি হবে প্লাস হবে। এখন 5টা থেকে যদি তুমি 2টা বিয়োগ করো তাহলে কত থাকবে 2y থেকে, তাই তার হোল স্কোয়ার দাও মাইনাস। এখন আবার কি আছে দেখো এখানে কি আছে -6 আছে এবং 4x আছে। এখন কি হবে 6টা থেকে যদি তুমি 4টা বিয়োগ করো কয়টা থাকে 2টা থেকে, আর সাইন কি হবে আমরা জানি যে বড়টা যা থাকে তার সাইন হবে, তো বড় 6x আছে তাই সাইন কি আছে মাইনাস, তাহলে কি হবে -2x হবে। আবার কি আছে দেখো -3y আর আছে কত -5y, তাই -3y এবং -5y same জাতীয় রাশি আছে, তাই দুইটা যোগ করলে কত হবে 5 আর 3 যোগ করলে কত হয় 8y হবে, বাই 2 তার হোল স্কোয়ার সমান দাও। এখন দেখো তো এখান থেকে আমরা কিছু করতে পারি কিনা, এখান থেকে তুমি কিছু করতে পারো কিনা। এখন দেখো সবার ভিতরে কি আছে 2 আছে, তো তুমি এখান থেকে 2 কমন নিতে পারো, তো সেকেন্ড ব্র্যাকেট দাও এখানে, এবং এখান থেকে আমরা কি করব 2 কমন নাও। তো যদি 2 কমন এখানে থাকে কি 5x থাকে, তাই এখান থেকে হলো y, second bracket তার হোল স্কোয়ার মাইনাস, এইখানে কিন্তু 2 কমন যায়, দেখো সবার ভিতর 2 আছে, তো -2y common নিয়ে এখান থাকে কি তাহলে থাকবে x, আর এখানে থাকবে কি +4y থাকবে। 4y থাকলে কিভাবে -4 হলে কেমন দেখো -2y মানে কি -2 দিয়ে এটা ভাগ করছো, তো যদি মাইনাস মানে কি হয়ে যাবে প্লাস হয়েছে না, তো +2 দিয়ে যদি -2 দিয়ে যদি -8 এর ভাগ করো তাহলে কত হবে, হবে হলো +4y হয়, মাইনাস মাইনাস কি হয়েছে প্লাস হয়, এই জন্য হচ্ছে 4y হলো। সেকেন্ড ব্র্যাকেট তার হোল স্কোয়ার দাও বাই 2 দাও সমান দাও। এখন দেখো এইটা কিন্তু কাটা যায়, তো এটা কাটা গেলে থাকে কি থাকলো হচ্ছে 5x plus Y তার হোল স্কোয়ার মাইনাস, আর এইটা এইটা কাটা যায়, এখন দেখো এখানে মাইনাস আছে না, তো মাইনাসে যদি তুমি বর্গ করো তাহলে মাইনাসে বর্গ করা মানে কি, মাইনাসে মাইনাস গুণ করা, এভাবে মাইনাস মাইনাস গুণ করতে হয়। তো মাইনাস মাইনাস গুণ করলে কত হয়, প্লাস হয়ে যায়। তাই এইখানে যেহেতু বর্গমূল আছে তাই এটা করা লাগে না, ঠিক আছে? তুমি এখানে সরাসরি মাইনাস কাইটা দিতে পারো। তো এখানে কি থাকবে তাহলে, এখানে থাকবে হচ্ছে এক্স আর থাকবে 4y তার হোল স্কোয়ার থাকবে। এটা এখানে একটা 1 আছে, এখানে কি আছে তোমার -1 আছে। তো -1 স্কোয়ারে যদি তুমি হোল স্কোয়ার করো কত হয়, +1 হয়। তো এখানে ওটা করা লাগে না, হ্যাঁ, এটা তুমি এমনি হয়ে যায়। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে হচ্ছে তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারো, চেষ্টা করো, দেখবা তুমি পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।